যে আলট্রাভায়োলেট যে রেগুলো আছে বা যে ভাইরাস যে রেগুলো আছে সেগুলোকে ও প্রোটেক্ট করে নিচ্ছে, তারপর আলোটা আমাদের
নমস্কার, আজ আপনাদের পনির পটলের ঝোল তৈরি করে কীরকম দেখাবো। পনিরগুলোকে ছোটো ছোটো করে পিস করবেন।
আমরা যদি কনজামশন করে দেখি কী হবে, ওটা
প্রথমে
খারাপ।
ওই যে কবচটা আছে সেটা কি হবে, আস্তে আস্তে সেটা কেটে যাবে। সেটা কেটে গেলে কী হবে, ডাইরেক্ট পড়বে। আর ডাইরেক্ট যদি পড়ে সেটা কি তোমার স্কিন পুরো ড্যামেজ করবে।
স্যার, ওজনের শর্ট ফর্ম কি?
দেখো দেখো,
পিস করার পর আলু এবং পটলগুলো এরমভাবে কাটবেন।
over utilization of air by the skin.
তারপর পনিরটাকে ভাজবেন, এরমভাবে ভাজবেন।
আরে না, মাইক রেকর্ড ভিডিও দেখেছি, মাইক রেকর্ডিং।
তারপর কড়াইতে পটল দেবেন, পটলটাকে ভালো করে ভাজবেন, একটুখানি নুন দেবেন,
বেশি বলে। জানি আমি ওয়েবক্যাম বলে
Web camera
অল্প পরিমাণে হলুদ দেবেন।
লাগিয়ে তারপর
দেওয়ার পরে পটলটাকে ভালো করে ভাজবেন।
লাগিয়ে রাখছো তো, হ্যাঁ, লিখে
আরে বাবা বলতে পারে।
কতক্ষণ ধরে ইউজ করবে, কতক্ষণ ধরে
না,
শর্ট ভিডিও
বাবা খুব বড় ভিডিও করে 10 মিনিটের।
শর্ট বললে কিন্তু
কোথায় জানতে পারবো?
শর্ট দেখে লোকে বড়
বাবা তো 1 ঘন্টার ভিডিও
পাটা ধরাও।
কি করবো?
ভিডিও দেখতে হয়, তার ভিডিও আগে বড়
এটা আমার কাকিমুনির জামা দিয়ে পাখি বানিয়েছে।
দেখেছেন এরকমভাবে ভাজছি, আপনারাও এরকমভাবে ভাজবেন।
চালু হয়ে গেছে। দেখো, কাকিমার জামা দিয়ে পাখি বানিয়েছে, কি হয়েছে? আরে না, নিজেরটা নিজে।
দেখেছেন পনির এবং পটল ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভাজবেন আপনারাও।
দেখো দেখো,
ভালো লাগছে।
তারপরে আপনারা কড়াইতে আলু দেবেন,
বায়োলজি
খেতে খেতে খেয়ে নিয়েছে।
দেখো দেখো, efficiency for
কি দোষ? ওর বাবাকে ভালো
অল্প পরিমাণে তেল দিয়ে ভাজবেন,
aerosol, deodorant, moisturizer
অল্প একটু নুন দেবেন,
থেকে causes of global warming. The best suggestion, হ্যাঁ, করা যাবে।
এটা কিভাবে করা যায়?
গোয়া লিটার সেটা জিজ্ঞেস করতে পারবে,
এটা নিন, এটা নিন।
অল্প পরিমাণে হলুদ দেবেন।
কিভাবে ওজন ইনক্রিজ করে, মানে কিভাবে বাড়ে?
ঠিক আছে? দেখো, Make the ozone of the ozone hole, the main cause of ozone hole, Global gas. The head of the using the chemical use the ban after exploring the এইগুলোকে environment of এইগুলোকে ব্যান করার চেষ্টা করছে, মানে করে, ঠিক আছে?
উঠিয়ে নিচ্ছি।
The green house effect, green house effect আগে বলেছিলাম, বলো। আগে তুমি গ্রিন হাউস, গ্রিন হাউস এখান থেকে
দেখেছেন আলুগুলো ভাজা গেছে। এবার সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রাখা হচ্ছে।
গ্লোবাল ওয়ার্মিং
যদি এক নম্বরে আসে,
আপনারাও এরমভাবে ভাজবেন।
2-3 নম্বরে আসে। Usually a house of made of glass wall, কি হয়? গ্লাস দিয়ে বানায়। The glass walls are allowed to hit the sun, the pass the inside, but they not allowed to go out.
দেখেছেন পনির, আলু ভাজা এবং পটল ভাজা হয়ে গেছে।
দেখো, সানের যে রেটা না ভিতরে আরামসে ঢুকে যায়, কিন্তু ওখান থেকে বাইরে বেরোয় না। তাতে কি হয়? পুরো ভিতরটা কি হয়?
গরম হয়ে যায়।
ভিতরটা পুরো একদম পলিউশন মুক্ত থাকে, ঠিক আছে?
কত সুন্দর লাগছে দেখুন, ভাজাগুলো একদম পুরো লালচে হয়েছে।
নন পলিউশন থাকে। Green
বেশি গরম হচ্ছে।
এরকমভাবে আপনারা ভাজবেন।
increase the this house are built by big, হ্যাঁ, হর্টিকালচার সেন্টার, সেখানে
তারপর কড়াইতে একটু তেল দেবেন, তার মধ্যে একটু সাদা জিরে দেবেন,
green house in the are built for city land of refer work permit, ঠিক আছে? গরম যেতে হয়। The growth and development now the green house
তার মধ্যে অল্প পরিমাণে তেজপাতা দেবেন,
দেখো, the effect of earth earth effect of permission of dense the base of temperature annually the by carbon dioxide, carbon monoxide, হ্যাঁ, methane and nitrogen dioxide are called of greenhouse
লঙ্কা দেবেন, শুকনো Lanka,
nitrogen Dioxide, dioxide
effect. Glass dense layer of temperature. তুমি ফালতু বলছো, আমি পড়িয়েছি, কথা বেরিয়ে তুমি বিশাল বকছো, কিন্তু আমি যেটা বলছি তুমি কিন্তু বোঝোনি।
ও ও শুধু তো বকছে গো, মারও খেয়েছিল, মার খাচ্ছে তো, রোজ মার খাচ্ছে,
মার খেতে চাও? মার খেতে চাও? তা ফালতু বকছো কেন? তুই তো জিজ্ঞেস, তুমি কি ফালতু কোশ্চেন করছো? তুমি সরে আসো। ফালতু তুমি জিজ্ঞেস করলে আমি আনসার বলে দিই, তুমি যখন ফালতু কোশ্চেন করছো আমি ভাবছি দেখো তাড়াতাড়ি করে পড়ছো, এটা কিন্তু তোমার সমস্যা।
রোজ মার খাচ্ছে।
অ্যাক্টিং করবে না, বর আমি কালই নেবো, আর কালকে জিকেটা আমাকে পুরো করে দেবো, ওটা বন্ধ করো।
জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দেবেন তার মধ্যে,
আর কালকে আমি তোমার ব্যাঙ্গালোরে আসবো, সকালে উঠেই পড়বে। আজকে তোমার তো এখন কোনো কাজ নেই তো, ব্যাস। হ্যাঁ, তো চলে আসবে, এসে পড়বে।
দেখতে হবে না,
হ্যাঁ, আর
কথা কম বলছি।
অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবেন,
সকালবেলা পড়বে, গ্রিন হাউস এফেক্ট পড়বে, তোমার গ্রিন প্যান্ট সব লিখে দেবো, ঠিক আছে? The dense of layer the temperature above the layer surround the earth, they allow the heat the sun go to the earth, but did not allow to the heat of the earth out মানে এটা সাইডের দিকে পাস করতে দেয় না, increasing the temperature of the main rising the condition may lead the melting of ice cold, causing the rise of the sea level.
অল্প একটু নুন দেবেন, হলুদ দেবেন অল্প পরিমাণে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবেন।
এটা কি হয়? সি লেভেলকে করার জন্য যে কি হয়, এখানে আইসটা করে দেয়, ঠিক আছে? আরেকটা গ্রিন হাউস এফেক্ট গ্রিন পাওয়া যায় কোথায়?
না।
আর্কটিক সার্কেল, একটা সাইট করে করে ওখানে ওরা রিসার্চ করে, ঠিক আছে? তিন জায়গা হয় আমাদের এখানে হয়। May also the causing the changes global behavior পাবে, the global level.
ভালোভাবে নাড়াচাড়া করবেন।
The plantation of more the more trees, the control the emission of carbon dioxide and carbon monoxide. Cactus দেখেছো? কত কত রকমের দেখেছো?
তার মধ্যে একটু আদা বাটা দেবেন।
একটা এমন ক্যাকটাস আছে, আরেকটা ক্যাকটাসের যার উপরে
এই ক্যাকটাস লাগানো কোথায়?
তারপরে একটু নাড়াচাড়া করবেন।
ওই
ক্যাকটাসগুলো
ওখানে কি কি ক্যাকটাস পাওয়া যায়?
অল্প পরিমাণে তেল দেবেন।
ফলগুলো
তেল দিয়ে নাড়াচাড়া করবেন।
ও
তারপরে ভাজা আলুগুলো দেবেন।
বিভিন্ন রকম মোটা গোল বলের মতো, ফ্ল্যাট
বলের মতন দেখেছি,
আবার এমন আছে যেগুলো গোল,
ভাজা পটলগুলো দিয়ে দেবেন।
লম্বা দেখেছি আর যেটার উপরে ফুল
না, বিভিন্ন রকম আছে, অনেক রকম আছে, ঠিক আছে, দেখাবো।
তারপরে ভালোভাবে কষাবেন।
এটা দিতে হবে না।
চলো, এ করছি টেম্পারেচার আছে, এখানে এক নম্বর দিচ্ছে, আর 4 নম্বর, 3 বা 4 নম্বরে আছে কি আছে, আর যদি দেখো, শোনো কি বলে
তারপরে পনিরগুলো দেবেন। এই রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক ও সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার দেবেন।
Greenhouse effect temperature chart may rise up the considerable extent. The hence the condition of provision greenhouse effect the clear global warming. Clear? Question answer এটা চ্যাপ্টারগুলো ঠিক মতো পড়াচ্ছে না, দিয়ে অন্য চ্যাপ্টার খালি টেস্ট নিয়ে যাচ্ছে, টেস্ট নিয়ে যাচ্ছে।
আজকে ইংরেজি টেস্ট নিয়ে
আজকে আমার
লবণ
নিয়েছে বাংলাতে।
আলু পটল পনির দিয়ে
স্পেলিং সব কটা দিয়েছে উত্তর দিয়ে।
কম্পিউটারটা পড়ো
ঝোল তৈরি হয়ে গেছে। এরকমভাবেই আপনারা তৈরি করবেন।
আর আমাকে হিন্দিটা দাও তো, হিন্দিটা দাও তো, হিন্দিটা দাও।
দেখেছেন কত সুন্দর কালার হয়েছে।
তুই বাংলা
উত্তর।